আসসালামু আলাইকুম, আমি শরীফুল আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। তো ইতিমধ্যে যারা ইটালিতে অবস্থান করতেছেন বৈধভাবে কিংবা হচ্ছে অবৈধভাবে, তো এই জর্জিয়া মেলোনির যে সরকার আছে এরা আসার পর থেকে কোনো ভালো বা গুড নিউজ কিন্তু আমরা এই পর্যন্ত খুব একটা পাইনি। যত খবর আসছে, যত নিউজ আসছে, সবগুলি আসলে ব্যাড নিউজ বা দুঃসংবাদ। বাট এর মধ্যেই প্রথমবারের মতো আমার মনে হয় যে একটা ভালো খবর আসছে, সেটা হচ্ছে তাদের জন্য যারা ইতিমধ্যে ইটালিতে বৈধভাবে বসবাস করতেছেন। তো আগে যেখানে বৈধভাবে যারা বসবাস করতেছেন তারা সিটিজেনশিপের জন্য আবেদন করার ক্ষেত্রে এখানে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ, এরপর হচ্ছে কি ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে, তো এই বিষয়গুলির জন্য আগে কিন্তু হচ্ছে ইটালিতে বৈধভাবে 10 বছর বসবাস করার প্রয়োজন হইতো। বাট বর্তমানে এই বিষয়টি যাতে পরিবর্তন করা হয়, সময়সীমা কমিয়ে আনা হয়, প্লাস হচ্ছে এর নিয়ম কানুনগুলো যাতে সহজ করা হয়, এই নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত একটি আবেদন জানানো হইতেছিল এবং বর্তমানে ফাইনালি কিন্তু এই দেশের যে উচ্চ আদালত আছে সেইখান থেকে একটি রায় দেওয়া হয়েছে যে এখন থেকে যারা বৈধভাবে ইটালিতে 5 বছর যাবত একটানা বসবাস করবে তারা কিন্তু চাইলে ইটালির সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবে। বাট এটি এখনই কার্যকর হইতেছে না, এটি শুধুমাত্র বর্তমানে হাইকোর্ট থেকে রায় আসছে। তো এরপরে শোনা যাইতেছে যে একটি গণভোট অনুষ্ঠিত হবে এবং সেইখানে যদি বেশিরভাগ মানুষের সমর্থন পাওয়া যায় সেই ক্ষেত্রে এই আইনটি পুরোপুরিভাবে হচ্ছে কার্যকর হবে। তো এখন পর্যন্ত যেহেতু হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে, তাহলে ধারণা করা যাইতেছে খুব দ্রুত সময়ের মধ্যে এই আইনটি পুরোপুরিভাবে কার্যকর হবে এবং এটি সত্যিকার অর্থেই যারা ইটালিতে বসবাস করতেছি আমরা দীর্ঘদিন যাবৎ বৈধভাবে তাদের জন্য। তো এটি যখন থেকে কার্যকর শুরু হয়ে যাবে, তো এরপর থেকে আমরা 5 বছর ইটালিতে একটানা বসবাস করলে আমরা সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের যে 5 বছর পর পর যে কাগজ রিনিউ করার একটি ঝামেলা ছিল, এই ঝামেলা আর হবে না। প্লাস হচ্ছে আমাদের ফ্যামিলির সদস্য যারা আছে তারাও কিন্তু খুব সহজে ইটালির সিটিজেনশিপ পেয়ে যাবে। তো আজকের মতো আমি শরীফুল এখানে বিদায় নিয়ে নিচ্ছি।